I think you guys like Shakib Khan more. So Shakib.
Hania Aamir পাকিস্তানের সবথেকে বড় নায়িকা হানিয়া আমির ভাই মেগাস্টার শাকিব খানের ফ্যান। তো এই বিস্তারিত তোমাদেরকে বলছি যে মেগাস্টার শাকিব খানের ফ্যান হানিয়া আমির কি করে হলো এবং কি কোথায় বললো, তো এই সব বিষয়ে আলোচনা করব এই ভিডিওতে, তো আমার সঙ্গে থাকো। তো হেই গাইস, আমি সফর। তো মেগাস্টার শাকিব খানের ফ্যান এখন নতুন করে যুক্ত হলো হানিয়া আমির। তো হানিয়া আমির মেগাস্টার শাকিব খানের ফ্যান বলছে, কিন্তু ওইটার কমেন্ট বক্সে আমি যেয়ে দেখি অনেক মানুষই ভাই যাদের নাকি মেন্টালিটি অনেকটাই খারাপ, তারা বলছে যে শাহরুখ খানকে বাদ দিয়ে কেন হানিয়া আমির শাকিব খানের ফ্যান হতে যাবে, শাকিব খানের ফ্যান এখানে হানিয়া আমির না, এখানে খালি বাংলাদেশে এসেছে বলে হানিয়া আমির শাকিব খানের ফ্যান হওয়ার জন্য ভাই বলেছে মানুষের চাপে পড়ে। কারণ ওখানে ভাই ভার্সেস ছিল শাকিব খান ভার্সেস শাহরুখ খান। তো আমরা দুইটা ভিডিও দেখলাম, রীতিমধ্যে দুইটা ভিডিও ভাই রীতিমধ্যে ভাইরাল হয়ে গেছে। তো সেই দুইটা ভিডিওর মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে অনেকে ভাই চিল্লাচ্ছে যে megastar Shakib Khan, megastar Shakib Khan, megastar Shakib Khan. তো মেগাস্টার শাকিব খান, তো অনেকেই কমেন্ট বক্সে এইটাই বলছে যে ওখানে শাকিব খানের নাম ধরে চিল্লানো হয়েছিল, মেগাস্টার শাকিব খানের নাম ধরে চিল্লানো হয়েছিল এবং কি অনেক আওয়াজ করা হয়েছিল। তো সেই চাপে পড়ে হানিয়া আমির বলেছে যে শাহরুখ খান আমার পছন্দ না, এখানে আমি শাকিব খানের ফ্যান। তোমাদেরকে আমি বলতে চাই আরও একটা ভিডিও ছিল, সেইখানে ভাই শাহরুখ খান শাহরুখ খান বলেও চিল্লাইছে যে শাহরুখ খান শাহরুখ খান শাহরুখ খান, সেইখানে হানিয়া আমির বলেছে যে না আমি শাকিব খানের ফ্যান। তো এখানে দুইজনের গুড লুকিং আমরা যদি দেখি, কিং খান শাহরুখ খান, শাহরুখ খানের ফ্যান আমিও, কিন্তু ভাই দুজনের গুড লুকিং এ দুজনকে একখানে দাঁড় করালে সেইখানে ভাই শাকিব খানকে বেশি ভাই স্মার্ট দেখা যাবে, আর শাকিব খানের এজও ভাই অনেকটাই কম। তো সেই জায়গায় দাঁড়িয়ে ভাই এখানে শাকিব খানকে ভাই প্রায়োরিটি সবাই আগে দিবে যে শাকিব খান সুন্দর বেশি। কিন্তু এখানে ফ্যান হওয়ার কথা হলো, ফ্যান আমি জানি যে হানিয়া আমির শাহরুখ খানেরও ফ্যান, অনেক জায়গায় আমরা দেখেছি যে হানিয়া আমির শাহরুখ খানের ফ্যান, রণবীর কাপুরের ফ্যান, শাকিব খানের নাম আমরা শুনি। কিন্তু এই প্রথম বাংলাদেশে যখন হানিয়া আমির এসলো, আসার পরে যে শাকিব খানের পপুলারিটি, শাকিব খানের যেটা ইংগেজ, শাকিব খানকে দেখার জন্য শাকিব খানের নাম শুনলে মানুষ কিরকম রিয়াক্ট করে, এই সব কিছু দেখে হানিয়া আমির বুঝতে পারছে যে না শাকিব খানেরও ফ্যান ফলোয়ার আছে, শাকিব খানও বাংলাদেশের বিগেস্ট সুপারস্টার। তো সেইটা ওভারঅল সব কিছু দেখে হানিয়া আমির বলছে যে না শাকিব খানের ফ্যান আমিও। তো নতুন করে যুক্ত হলো হানিয়া আমির শাকিব খানের ফ্যানে। আর আরও অনেকে লিখছে কমেন্ট বক্সে যে শাকিব খানের ফ্যান হানিয়া আমির জেন বলছে, এটা ভাই অনেকটাই চাপে পড়ে বলছে দর্শকদের জন্য, কারণ দর্শকরা সাকিবিয়ান সাকিবিয়ান শাকিব খান শাকিব খান মেগাস্টার শাকিব খান বলে চিল্লাইছে সেই কারণে। তো সেটাও তোমাদেরকে আমি বলছি, সেইটাও বলে সেইটা চাপে পড়েও যদি হানিয়া আমির বলে যে শাকিব খানের ফ্যান আমি, সেটাও ভাই একটা প্রাউডের ব্যাপার, কারণ বাংলাদেশের বিগেস্ট মেগাস্টার হলো শাকিব খান, আর বাইরে থেকে একজন হিরোইন আসছে, পাকিস্তানে থেকে একজন হিরোইন আসছে, তো সেই হিরোইনের সামনে তোমাদের বিগেস্ট স্টারের নাম তোমরা চিল্লাবে না, কার নাম চিল্লাইবে তোমরা? তাহলে তোমরা ই পুরি বেচে আলু বেচে যারা রাস্তাঘাটে টুকায় টিকটকার তাদের নাম তোমরা চিল্লাইবে, সেটা তো মেগাস্টার শাকিব খানের নাম চিল্লাইবে। তো সেই কারণেও ভাই হানিয়া আমির জানলো যে এখানে শাকিব খানের পপুলারিটি কতটা। তোমরা দুই সাউথে দেখো, সাউথে খালি ব্যাকগ্রাউন্ড মিউজিক লাগিয়ে দিল ভাই, ফ্যান ফলোয়াররা বাইরে থেকে যে কোনো স্টার আসুক তাদের দেখিয়ে দেয় যে আমরা ওকে ভালোবাসি, সেরকমভাবে চিল্লিয়ে সেরকমভাবে আওয়াজ দিয়ে। তো সেরকমভাবে ভাই বাংলাদেশেও মেগাস্টার শাকিব খানের নাম, মেগাস্টার শাকিব খানের সিনেমার নাম ইউজ করলে সবাই ভাই চিল্লিয়ে বুঝিয়ে দেয় যে আমরা তার ফ্যান। তো ওভারঅল এখানে চাপে পড়ার কথা, চাপে পড়েও যদি বলে তাও ভাই বাংলাদেশ একটা ছোট্ট দেশ, আর হানিয়া আমিরকে ভাই ওয়ার্ল্ড ওয়াইডের অনেক মানুষই ছিল, অনেক কান্ট্রিতেই চিনে। মেগাস্টার শাকিব খান ভাই একলাই বাংলাদেশকে ভাই রিপ্রেজেন্ট করতেছে এবং কি ধীরে ধীরে এখন ওয়ার্ল্ড ওয়াইডে জানতাছে প্রিয়তমা সিনেমা দিয়ে। তো মেগাস্টার শাকিব খান এখন পরিচিত পাচ্ছে এবং কি বাংলাদেশেও ভাই এগিয়ে যাচ্ছে মেগাস্টার শাকিব খানের সাথে সাথে। তো ওভারঅল এইটাই বলবো যে মেগাস্টার শাকিব খান বাংলা সিনেমাকে এগিয়ে নিয়ে যাক, সেটাই আমরা আশা করি। আর হানিয়া আমির ভাই মেগাস্টার শাকিব খান আপকামিং প্রিন্স সিনেমায় থাকছে না, এটা ভাই ভুয়া নিউজ ছিল। তো যদি পরবর্তী কোনো সিনেমায় থাকে সেটাও ভাই থাকতেও পারে। আর হানিয়া আমির দেখে গেল যে মেগাস্টার শাকিব খানের ফ্যান ফলোয়ার কীরকম, এটা দেখে হানিয়া আমির যদি পরবর্তী কোনো প্রজেক্টের অফার পায় সেটা ভাই অবশ্যই হ্যাঁ করে দিবে আমার মনে হয়। তো ওভারঅল এই ছিল মেগাস্টার শাকিব খানের ফ্যান হানিয়া আমির কি করে হলো এবং কি কিভাবে হলো, চাপে পড়েই হলো না চাপ ছাড়াই হলো, তো এই সব বিষয়ে আলোচনা করলাম এই ভিডিওতে। তো আমার এই আলোচনা তোমাদের কাছে কেমন লাগছে সেটাও তোমরা অবশ্যই নিচে কমেন্ট বক্সে বলে যেতে পারো। আর ওভারঅল যদি আমার এই আপডেট, আমার এই ওপিনিয়ন তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। Thanks for watching, bye.